আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, স্বৈরাচার সরকারের পতনের পরে এখনও পর্যন্ত বাংলাদেশের পোশাক শিল্প ঠিক হয়নি। বাংলাদেশের পোশাক কারখানার শ্রমিকরা এখনও পর্যন্ত আন্দোলন করতেছে। প্রায় 2 মাস হয়ে গেছে সরকারের পতন হয়েছে। হঠাৎ করে তাদের এত আন্দোলনের উৎস কোথায়, সেটা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, বাংলাদেশ হলো সারা পৃথিবীর মধ্যে 2 নম্বর একটা দেশ পোশাক শিল্প রপ্তানিতে। তারা অতিরিক্ত পোশাক রপ্তানি করে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে। চীনের পরে, চীন হলো 1 নম্বর, তারপর হলো বাংলাদেশ, চীনের পরে বাংলাদেশ, বাংলাদেশের পরে হলো ভিয়েতনাম। সেখানে কিন্তু ভারত হয়তোবা আরও পরে সিরিয়াল থাকতে পারে। বাংলাদেশের এই পোশাক শিল্পকে ধ্বংস করার জন্য ভারত দায়ী এবং ভারতের ফাঁদে পা দিয়েছে আমাদের বাংলাদেশের পোশাক শ্রমিকরা। সেটা হলো যে পোশাক শ্রমিকরা তারা মানে একদিন পর পর, 2 দিন পর পর, কিছুক্ষণ পর পর তারা আন্দোলনে বেরিয়ে পড়ছে। তারা হয়তোবা কোনো গুজব শুনে বের হচ্ছে, মানে যেটা কোন ভিত্তি নাই সেই গুজব শুনে তারপর সেই পোশাক কারখানার বিরুদ্ধে বা পোশাক কারখানায় যিনি মালিক আছেন তার বিরুদ্ধে তারা আন্দোলন করতেছে, ভাঙচুর করতেছে। এই যে পোশাক কারখানাগুলো এখনো পর্যন্ত বন্ধ আছে, চালু হয় এর একদিন পর আবার বন্ধ হয়ে যাচ্ছে, এর পিছনে ভারত কিন্তু বড় একটা রোল প্লে করেছে এবং ভারতের ফাঁদে আমরা পা দিয়েছি। যিনি বাংলাদেশের শ্রম উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তিনি কিন্তু বলেছেন যে পোশাক শ্রমিকদের যে সমস্ত দাবি দাওয়া আছে সবগুলোকে পূরণ করা হয়েছে, আস্তে আস্তে সবগুলো পূরণ করা হবে এবং পোশাক শ্রমিকদের জন্য কিন্তু আপনার টিসিবির যে পণ্য, সে পণ্যগুলো ব্যবহার করা হবে, তাদেরকে কম দামে পণ্য, তাদের কাছে কম দামে পণ্য বিক্রি করা হবে এবং আরও অনেক যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো কিন্তু পূরণ করা হয়েছে। এখন অনেকেই আপনার ভারতের কিছু এজেন্ট, ভারতের কিছু লোক বাংলাদেশের ভিতর ঢুকে গেছে। তারা বাংলাদেশের ভিতরে ঢুকে তারপর বাংলাদেশের পোশাক শিল্পর ভিতরে আপনার অস্থিতিশীল একটি পরিস্থিতি তৈরি করার জন্য তারা অত্যন্ত মানে গভীরভাবে তারা কাজ করতেছে এবং সেটা পর্যবেক্ষণ করতেছে। বাংলাদেশের পোশাক শিল্প যদি ধ্বংস হয়ে যায় তাহলে সেই সিরিয়ালটা দখল করবে কে? ভারত। এবং ভারত কিন্তু এই নিয়ে একটা নিউজও প্রকাশ করেছে যে বাংলাদেশের এরকম পরিস্থিতিতে ভারত কিন্তু তারা তাদের পোশাক শিল্পকে এগিয়ে নিতে পারে। তো তারা তাদের পোশাক শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের পোশাক শিল্পকে এরা আগুনের ভিতরে ঢেলে দিয়েছে। আগুনের ভিতরে এই জন্য ঢালছে যে যারা শ্রমিক আছে তারা শুধু আন্দোলন করতেছে। দেখুন, আপনি যদি আন্দোলন করেন, ঠিক আছে, আপনি যদি কাজে না যান তাহলে কিন্তু আপনার বেতন হবে না। আপনি যদি কাজ না করেন মালিকের প্রফিট আসবে না, আর মালিকের যদি প্রফিট না হয় আপনার বেতন হবে না। তো আপনারা অনেকেই জেনে না জেনে সে ভারতের ফাঁদের মধ্যে পা দিয়েছেন, যার কারণে আজকে এই পোশাক শিল্পের এই অবস্থা। এতদিন হয়ে গেল এবং আপনাদের দাবি দাওয়া পূরণ করলো, কিন্তু এরপরও দেখতেছি যে আশুলিয়া, গাজীপুর বিভিন্ন জায়গাতে সব পোশাক কারখানা ছুটি দিয়ে দিচ্ছে। কিছু মানে একদিন কাম হয়েছে, এরপর দিন আবার ছুটি দিয়ে দিচ্ছে যে মানে শ্রমিকরা আন্দোলন করতেছে বিভিন্ন বিষয় নিয়ে। তো আপনাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, যুক্তিসঙ্গত দাবি দেওয়া থাকলে অবশ্যই আপনারা আপনাদের মধ্যে একটা নেতা নির্বাচন করুন, তারপর আপনার মালিক পক্ষের সাথে কথা বলুন। কিন্তু আপনারা হুট করে কোনো একটি গুজবের মধ্যে কান দিয়ে, এই যে গুজবগুলো ছড়ায় কারা, ওই যে ভারতীয় এজেন্টগুলো বাংলাদেশের মধ্যে তারা কাজ করতেছে টাকার বিনিময়ে, তারা গুজব ছড়াইতেছে যে এমন হইতে অমন হইতেছে, এমন হবে না, অমন হবে না, এ সমস্ত কিছু গুজব ছড়িয়ে তারপর পোশাক শ্রমিকদেরকে আপনার তারা বাইরে নিয়ে যাচ্ছে, বাইরে নিয়ে তারা আন্দোলন করাচ্ছে এবং এই আন্দোলন করিয়ে তারা পোশাক শিল্পটাকে ধ্বংস করবে। পোশাক শিল্পটাকে যদি ধ্বংস হয়ে যায় বাংলাদেশের, একবার যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু সেই জায়গাটা দখল করবে ভারত এবং এটা কিন্তু ভারতের একটি মহাপরিকল্পনা। কারণ যে সমস্ত ক্লায়েন্ট যারা আছে তারা যখন নাকি আগে বাংলাদেশ থেকে কাপড় নিত, এখন যখন দেখতেছে যে বাংলাদেশের মধ্যে এই হচ্ছে সে হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং তারা পোশাক দিতে পারতেছে না, তখন কিন্তু তারা বাধ্য হয়ে অন্য দেশের প্রতি আগ্রহী হবে। তখন ভারতের যে পোশাক শিল্প আছে না, যে মালিকরা আছে, তারা কিন্তু হা করে তাকিয়ে আছে কোন সময় ক্লায়েন্ট তাদের কাছে একটু মেসেজ দিবে, তখনই কিন্তু তারা সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেবে এবং সে ভারত তাদের কাছে কম দামে জিনিস বিক্রি করবে, কম দামে পোশাক বিক্রি করবে। কম দামে পোশাক বিক্রি করার পরে ওই ক্লায়েন্টগুলোকে তারা আপনার প্রথমে কম দামে দিয়ে তারপর সেই ক্লায়েন্টগুলোর সাথে তারা জড়িত হয়ে যাবে এবং আস্তে আস্তে এভাবেই বাংলাদেশের যে ক্লায়েন্টগুলো আছে, অন্যান্য দেশের যে ক্লায়েন্টগুলো বাংলাদেশ থেকে মাল নিত, তখন তারা ইন্ডিয়ামুখী হয়ে যাবে। ইন্ডিয়ামুখী হয়ে যাওয়ার পরে তখন বাংলাদেশ থেকে তারা আর মাল নেবে না। আর যদি তারা বাংলাদেশ থেকে মাল না নেয়, তখন বাংলাদেশের বিভিন্ন বড় বড় কোম্পানি এভাবে বন্ধ হয়ে যাবে। তখন যে পোশাক শ্রমিক যারা ভাই যারা আছেন, আন্দোলন করতেছেন বিভিন্ন অযৌক্তিক বিষয় নিয়ে অথবা যৌক্তিক বিষয় নিয়ে, তখন কিন্তু সে আপনাদের চাকরিটাও চলে যাবে। কারণ কোম্পানি বন্ধ হয়ে গেলে সেখানে তার দ্বিতীয় কোনো লোক রাখবে না। যদি কোম্পানি বন্ধ হয়ে যায় সেখানে তো কোনো কাজ নাই, তখন আপনিও বেকার, কোম্পানিও বেকার, তখন বাংলাদেশের অর্থনীতির মধ্যেও কিন্তু ধস পড়বে। তো এই জন্য আপনারা ভারতীয় এজেন্টদের ফাঁদে পা দেবেন না, আল্লাহর ওয়াস্তে দেশের পোশাক শিল্পটাকে রক্ষা করুন। বাংলাদেশ থেকে তো এভাবেও অনেক শিল্প চলে গেছে, অনেক শিল্প বন্ধ হয়ে গেছে বাংলাদেশ থেকে। কমসে কম এই যে পোশাক শিল্প আছে, বিশ্বের 2 নম্বর অবস্থান করতেছে বাংলাদেশের পোশাক শিল্প, এটাকে আপনারা রক্ষা করুন। এই ভারতীয় এজেন্টদের ফাঁদে পা দিবেন না, বিশ্বাস করুন ভাই। এই যে আন্দোলন করতেছে আজকে আশুলিয়া, গাজীপুর বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে, এগুলো হলো ভারতীয় এজেন্ট, তারা ফাঁদ পাততেছে এবং সেই ফাঁদে পা দিয়ে আজকে পোশাক শ্রমিকরা বুঝে না বুঝে অনেকে সেখানে পা দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে সেই এজেন্টদের ফাঁদে পা দিবেন না, আমাদের দেশের পোশাক শিল্পটাকে ধ্বংস করবেন না। আর আপনাদের যদি বিশ্বাস না হয় যে এটা ভারতীয় ষড়যন্ত্র, আপনারা আন্দোলন করতে থাকুন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। কিছুদিন পর দেখবেন আপনার কোম্পানি বন্ধ হয়ে গেছে, কিছুদিন পর দেখবেন ভারতীয় কোম্পানিগুলো তারা একবারে উপরে উঠে গেছে এবং ভারত কিছুদিন পর দেখবেন যে ভারত তার 1 নম্বর 2 নম্বরে উঠে গেছে এই পোশাক শিল্প রপ্তানিতে। তো এই জন্য আমরা আশা করব যে যারা পোশাক শ্রমিক আছেন অবশ্যই আপনারা একটা কমিটি গঠন করে যদি আপনাদের কোনো দাবি দাওয়া থাকে অবশ্যই মালিক পক্ষের সাথে আলোচনা করবেন, যেগুলো যৌক্তিক সেগুলো বিষয়ে আলোচনা করবেন এবং অবশ্যই আপনারা কাজে যোগ দিবেন, এটা আমরা আশা করি। তো প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।